শ্রবণ, কীর্তন আর স্মরণ তিনটি অঙ্গ প্রধান নবধা ভক্তির ভিতরে। আবার তিনটির ভিতরে দুইটি, কীর্তন এবং তো আছেই, কারণ শ্রবণ না হলে কীর্তনও হবে না, স্মরণও হবে না। শ্রবণাঙ্গ কীর্তন এবং স্মরণের ভিতরে অনুশ্রুত থাকবে। কেউ যে নাম কীর্তন করবেন, আগে মহতের মুখে নামের মহিমা শ্রবণ করবেন, তবে তো নাম গ্রহণে প্রবৃত্তি আসবে, তবে তো তিনি নাম গ্রহণে রুচিমান হবেন, অপরাধ আদি বর্জন করতে পারবেন। সাধু সঙ্গ না থাকলে উনি তো অপরাধ ত্যাগ করতে পারবেন না। এই যে অপরাধ, অনাচার, অভিমান, অন্নাভিলাষ, এগুলি সাধু সঙ্গে দূরীভূত হবে। অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহিরায় বটে। শুদ্ধ নাম বারবার বলা হচ্ছে যে শুদ্ধ নাম। আর একরকম নাম আছে যে শালগ্রাম দিয়ে বাদাম ভাঙা, ও নামে কাজ হবে না। অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়। ভক্তিকে নিয়ে ব্যবসা করা যাবে না, ওটা একটা মহা ঘৃণিত অপরাধ। শুদ্ধ ভক্তি বারবার বলা হচ্ছে, যে ভক্তির মধ্যে অর্থ কামনা নেই, সম্মান কামনা নেই, পদ কামনা নেই, কেবল প্রেমেরই কামনা, তাকে বলা হয় শুদ্ধ ভক্তি। এই তো তো অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহিরায় বটে, সে তো কভু নাম নয়, কভু নাম অপরাধ, কভু নাম আভাস। এসব জানিহ ভাই কৃষ্ণ ভক্তি বাদ, ওর মধ্যে গিয়ে তো লাভ নেই। বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, ওই নামে প্রেম হবে না। প্রেমের জন্য নাম অন্য প্রকার। হরিনাম করিবে যদি ভাই সাধু সঙ্গ করো, ভুক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা দূরে পরিহর। আপনা আপনি তো সবকিছু আসবে।